নমস্কার, kolis kitchen-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি শুধু ডিম দিয়ে না, ডিমের সাথে আলু দিয়ে বানাচ্ছি ডিমের কষা। এর জন্য এখানে চারটা ডিম নিয়ে নিয়েছি, আর নিয়েছি জিঞ্জার গার্লিক পেস্ট, একটা বড় সাইজের আলু নিয়েছি, দুইটা পেঁয়াজ, একটা ছোট টমেটো, কয়েকটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। তাই দিয়ে বানাবো ডিম আলুর কষা। গ্যাস জ্বালিয়ে ডিমটাকে প্রথমে আমি সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর ডিম সিদ্ধের সময় সিদ্ধের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ, এতে করে ডিমের খোসাটা ছাড়াতে সুবিধে হবে। এবার আলুটা ছিলকা ছাড়িয়ে নিচ্ছি। একটা পিলারের সাহায্যে আমি ছিলকাটা ছাড়িয়ে নিচ্ছি, এতে করে আলু ছিলকা ছাড়াতে সুবিধে হয়। এইভাবে আলুটা ছিলকা ছাড়িয়ে নিয়েছি। আলুটা ছিলকা ছাড়িয়ে এটাকে আমি চার পিস করে নেব। একটু বড় পিস রাখছি, এখানে চার পিস করে নিয়েছি। এইভাবে খারাপ জায়গাগুলো ফেলে দিচ্ছি, জায়গাগুলো একটু খারাপ ছিল, এটাকেও বড় করে দুই পিস করে নিচ্ছি। আলুটাকেও লাল লাল করে ভেজে নেব, এতে আলুটা ভাজার সময়ও একটু নরম হয়ে যাবে। পেঁয়াজটারও এবার ছিলকা ছাড়িয়ে নিচ্ছি। পেঁয়াজটা ছিলকা ছাড়িয়ে পেঁয়াজটাকে গ্রেট করে নেব, এতে গ্রেভিটা ভালো হবে। এইভাবে দুইটা পেঁয়াজেরই আমি ছিলকা ছাড়িয়ে নিলাম। এবার টমেটোটাকেও কেটে নিচ্ছি। চার পিস করে কেটে নিচ্ছি, ভিতর থেকে বিচিগুলা ফেলে দিচ্ছি। টমেটোর বিচি খাওয়া ভালো না, এর জন্য বিচিগুলা ফেলে দিতে হয়। এভাবে কেটে ভিতর থেকে বিচিগুলা ফেলে দিয়ে আবারও কেটে নিচ্ছি। টমেটো দিলেও গ্রেভিটা ভালো আসবে।
এভাবে আলু, পেঁয়াজ, টমেটো সবগুলো আমি কেটে নিলাম। এবার এগুলাকে ধুয়ে নিতে হবে। আমি যেহেতু আগে ধুই নাই, কাটার পর ধুয়ে নিচ্ছি। এইভাবে আলু, পেঁয়াজ, টমেটো ভালো করে ধুয়ে নিচ্ছি। সব ধুয়ে পরিষ্কার করে একটা প্লেটে নিয়ে নিলাম। আলুর মধ্যে হলুদ দিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে আর লবণ দিয়ে আলুটাকে মেখে ভালো করে ফ্রাই করে নেব। লবণ আর হলুদ দিয়ে দিলাম। এবার একটা মিক্সিং জারের মধ্যে পেঁয়াজগুলো আমি পেস্ট করে নেব। পেঁয়াজগুলোকে পেস্ট করে নিচ্ছি মিক্সিং জারের মধ্যে। পেঁয়াজটা এইভাবে পেস্ট করে নিয়ে নিয়েছি। এটাকে এখন আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এটাকে বাটির মধ্যে নিয়ে এই মিক্সিং জারের মধ্যেই আমি টমেটোটাকেও পেস্ট করে নিচ্ছি। টমেটোটাকেও পেস্ট করে নিলাম। এইভাবে গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এর মধ্যে সরষের তেল। এই সরষের তেলের মধ্যেই লবণ আর হলুদ মাখিয়ে রাখা আলুটাকে লাল লাল করে ভেজে নিচ্ছি। একটু ঢাকা দিয়ে দিয়ে ভাজতে হবে যাতে আলুটা ভাজার সময় একটু নরমও হয়ে যায়।
একবার উল্টে দিচ্ছি, উল্টে দিয়ে গ্যাসের আঁচটা একদম কম করে ঢেকে দেব। ঢেকে দিচ্ছি, এতে করে আলুটা মজবে ভালোভাবে। এইদিকে আমি ডিমগুলার খোসা ছাড়িয়ে নিচ্ছি, ডিমগুলার খোসা ছাড়িয়ে নিচ্ছি। একটু গরম, ধরতে অসুবিধে হচ্ছে, এর জন্য আমি জল দিয়ে দিচ্ছি। সিদ্ধ করার সময় লবণ দেওয়ার দরুন খোসাগুলা খুব সুন্দরভাবে এইভাবে ছেড়ে আসছে। খোসা ছাড়াতে কোনো অসুবিধা হয় না। সিদ্ধ করার সময় একটু লবণ দিয়ে দিলে। এইভাবে খোসাটা ছাড়িয়ে নিয়ে একটু কেটে দেব, তা না হলে ভাজার সময় ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে ডিম। এভাবে একটু কেটে দিতে হবে। এদিক এদিকে কড়াইয়ের মধ্যে আলু ভাজা হচ্ছে, আলু ভাজার শব্দ শোনা যাচ্ছে। দেখুন খুব সহজভাবে ডিমের খোসা ছেড়ে আসছে। এটাকে এভাবে চিড়ে দিচ্ছি। এভাবে একটু কাটমার্ক লাগিয়ে দিলে আর ডিম ফাটবে না। আমরা তো প্রায় সময় ডিমের ঝোল খেয়ে থাকি, ডিমের কারি, ডিম দিয়ে কত কিছু বানানো যায়। তাই আজ আমি ডিম দিয়ে আলু দিয়ে একটা গ্রেভি বানাচ্ছি। এটাকেও কাট লাগিয়ে দিলাম। খুব সহজ রেসিপি, সবাই বানাতে পারেন। ডিম তো এমনিতেই খুব তাড়াতাড়ি হয়ে যায়, সিদ্ধ করে নিয়ে যে কোনো রেসিপি বানানো যায় ডিম দিয়ে। সিদ্ধ হতে যেটুকু সময় লাগে ওইটুকু সময় দিয়ে ডিম দিয়ে সব রেসিপি তৈরি হয়ে যায়। এখানে চারটা ডিম নিয়েছি আমি, চারটা ডিমই ছিলকা ছাড়িয়ে এইভাবে কাট লাগিয়ে দিয়েছি। এগুলোকে ভালোভাবে ছিলকা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়ে নিলাম। এবার আলুটা ঢাকা সরিয়ে দেখে নিচ্ছি আলুটা কতটুকু হয়েছে। একদিকটা তো কড়া করে ভাজা হয়ে গেছে, এবার আরেক দিক উল্টে দিচ্ছি, অপর দিকটাও কড়া করে ভেজে নেব।
আরও একবার ঢেকে দিলাম। এভাবে ঢেকে ঢেকে আলুটাকে ভাজবো। এবার ডিমের মধ্যেও আমি হলুদ দিয়ে দিচ্ছি। আলুর মতো ডিমটাকেও একটু ভাজতে হবে, এর জন্য হলুদ দিয়ে দিলাম আর লবণ দিয়ে দিচ্ছি। সামান্য লবণ আর হলুদ দিয়ে ডিমটাকে মেখে আলুর মতো ডিমটাকেও আমি লাল লাল করে ভেজে নেব। এবার ঢাকাটা উঠিয়ে দেখে নিচ্ছি আলু হয়ে গেছে। আলুর দিকটাও খুব সুন্দরভাবে লাল লাল হয়েছে, এগুলাকে উঠিয়ে নিচ্ছি। ওই তেলের মধ্যেই এখন আমি ডিমগুলো ভেজে নেব। ডিমগুলাকেও আলুর মতো একটু কড়া করে ভাজবো। গ্রেভির মধ্যে ডিম একটু কড়া করে ভেজে দিলে ভালো লাগে, ওই জন্য একটু কড়া করে ভেজে নিচ্ছি ডিমগুলাকে। ডিমগুলোও কড়া করে ভাজা হয়ে গেছে, এগুলাকেও এখন আমি নামিয়ে নিচ্ছি। উপরে একটা ক্রিস্পি লেয়ার চলে এসছে ডিমের। এবার এর মধ্যে আরও এক চামচের মতো তেল দিয়ে দিলাম। ডিম আর আলু ভাজা তেলের মধ্যে পেঁয়াজটাকে ভাজবো। ফোড়ন দিয়ে দিচ্ছি দারচিনি। দারচিনিটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি, এতে করে দারচিনি থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে তেলের মধ্যে। এইভাবে দারচিনিটাকে আমি তেলের মধ্যে একটু সময় ভেজে নিলাম। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য চিনি, এতে করে গ্রেভির কালারটা খুব সুন্দর আসবে, এর জন্য একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে এবার পেঁয়াজের পেস্টটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজের পেস্টটাকে ভালো করে কষিয়ে নিতে হবে।
এর সাথে আদা রসুনের পেস্টটাও দিয়ে দিচ্ছি। এখানে আমি এভারেস্টের জিঞ্জার গার্লিক যে রেডিমেড পেস্ট পাওয়া যায় বাজারে, এটাই ব্যবহার করছি। এক চামচের মতো দিয়ে দিচ্ছি এটা। এটা দিয়েও ভালোভাবে কষিয়ে নিচ্ছি যাতে পেঁয়াজের থেকে জলটা সম্পূর্ণরূপে শুকিয়ে যায়। এবার দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। টমেটো পেস্টটা দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবারও আরেকটু সময় ভালো করে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো কষিয়ে নিতে হবে। একটু কষানো হয়ে যাক ভালো করে। এবারে এর মধ্যে সব গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরে গুঁড়া দিচ্ছি সামান্য, ধনে গুঁড়া, আর দিচ্ছি লাল লঙ্কার গুঁড়া। এইসব গুঁড়া মশলাগুলো দিয়েছি, এর জন্য সামান্য মিক্সি দেওয়ার জল দিচ্ছি আমি, তা না হলে কষানোর সময় মশলা পুড়ে যেতে পারে। এর জন্য একটু জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। গুঁড়া মশলা এইভাবে ব্যবহার করলে একটু জল দিয়ে কষালে ভালো হয়, তখন মশলাটা জ্বলে যাওয়ার সম্ভাবনাটা কম থাকে, আর মশলা পুড়ে গেলে খেতে ভালো লাগবে না। এবারও আর একটু সময় নিয়ে এটাকে কষাচ্ছি। এর মধ্যে চারটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর কালারের জন্য আমি দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়া। যেহেতু এটা গ্রেভি হবে, একটু গ্রেভিটা কালারফুল হলে তখনই দেখতে ভালো লাগবে। লাল লঙ্কার গুঁড়া দিয়ে দিচ্ছি, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়া দিয়েও আবার এইভাবে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে ভেজে রাখা আলু দিয়ে দিচ্ছি। আলু, ডিম সবগুলোই দিয়ে দিচ্ছি একসাথে। এভাবে আলু ডিম দিয়েও একটু মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
এখানে তো ডিম সিদ্ধ করাই আছে, আলুটা একটু সময় লাগবে, সিদ্ধ হয়ে যাবে। কষানো হয়ে গেছে, পরিমাণ মতো জল দিয়ে দেব। এখানে আবারও আমি মিক্সি দেওয়া জল দিচ্ছি। এবার মশলার সাথে ভালো করে মিক্সড করে নিচ্ছি সব। আর একটু জল দেব, আলুটা সিদ্ধ হবে আর এইভাবে গ্রেভি গ্রেভি থাকবে, এর জন্য আর একটু জল দিয়ে দেব। আর একটু ঝোল দিয়েছি আমি। এবার এটাকে একটু সময় ফুটতে দেব। গ্রেভিটা ফুটে উঠছে, এখন গ্যাসের আঁচটা একদম কম করে দেব আমি, একদম কম করে ঢাকা দিয়ে দেব। ঢাকাটা সরিয়ে দেখে নিচ্ছে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, গ্রেভিটাও খুব সুন্দর হয়েছে। এবার নামিয়ে নেব। নামানোর আগে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য কসুরি মেথি। কসুরি মেথিটা হাতে ক্র্যাশ করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি সামান্য গরম মশলা। সামান্য গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মিক্সড করে নিচ্ছি। তৈরি হয়ে গেল আলু দিয়ে ডিমের গ্রেভি। আমার আলু দিয়ে ডিমের গ্রেভি বানানোটা আপনাদের ভালো লাগলে অবশ্যই বানিয়ে খাবেন, কমেন্টে জানাবেন কীরকম হলো। গ্রেভিটাকে এখন আমি নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল ডিম আলুর কষা।
তৈরি হয়ে গেল ডিম আলুর কষা। আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা। বেল আইকনটা টিপবেন, এতে করে যখনই নতুন রেসিপি আপলোড করি সাথে সাথে নোটিফিকেশনটা পেয়ে যাবেন। আর এই রেসিপিটা রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথে খেতে খুব সুস্বাদু হয় ডিম আলুর কষা।